30 সেকেন্ড ভাবুন তো, রেজাল্ট খারাপ হলে দোষ কি শুধু স্টুডেন্টের? অভিভাবক হিসেবে আপনি কি দায়মুক্ত? সন্তান যে কোচিংয়ে পড়াচ্ছেন তারা কতটুকু দায়ভার নিয়েছে, নাকি স্টুডেন্ট বাসায় পড়ে না এই অজুহাত দিয়ে দায় সেরেছে? অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি কতটা ভালোভাবে নিয়েছে তা বিবেচনা করে আপনার কি উচিত নয় সন্তান যেখানে শিখতে পারবে সেখানে পড়ানো? হুজুগে পথ না চলে বন্ধুরা যেখানে যাচ্ছে সেখানেই না পাঠিয়ে আপনার সন্তানের একান্ত মঙ্গল চিন্তায় প্রয়োজন আপনার সুচিন্তিত সিদ্ধান্ত। আর এক্ষেত্রে আপনার পাশে পরামর্শ ও সহযোগিতার হাত বাড়িয়ে আছে রংধনু শিক্ষা পরিবার। ষষ্ঠ শ্রেণীর ক্যাডেট, অষ্টম শ্রেণীর বৃত্তি কিংবা সপ্তম শ্রেণীর একাডেমিক প্রস্তুতির জন্য শতভাগ দায়িত্ব নিয়ে আপনার হাতের নাগালেই আছে রংধনু ক্যাডেট কোচিং। আমাদের রয়েছে পৃথক তিনটি শিফট। মর্নিং শিফট সকাল ৮টা থেকে ১১টা, ডে শিফট দুপুর ২টা থেকে ৫টা, নাইট শিফট রাত ৮টা থেকে সাড়ে ১০টা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন রংধনু ক্যাডেট কোচিং, আমলাপাড়া, জামালপুর।